আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সহ শূন্যস্থান পূরণ করতে বলেছে, এই ক্লাসে আমরা এগুলোর উত্তর করে ফেলবো বা সমাধানটি দেখে নেব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিন্তু এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, তাই না? চলো আমরা পর্যায়ক্রমে শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। তো দেখো, শূন্যস্থান পূরণের এক নম্বরে বলা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় নতুন পদার্থের সৃষ্টি হয়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে নতুন পদার্থ। এরপর দুই নম্বরে বলা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট তৈরির বিক্রিয়া একটি সংযোজন বিক্রিয়া, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে সংযোজন। তিন নম্বর বলা হচ্ছে দহন বিক্রিয়ায় তাপ ও আলোক শক্তি উৎপন্ন হয়, তার মানে এখানে শূন্যস্থানে বসবে তাপ ও আলোক। চার নম্বর বলা হচ্ছে শুষ্ক কোষে দস্তার চোঙ অ্যানোড হিসাবে কাজ করে, এখানে শূন্যস্থানে কিন্তু বসবে অ্যানোড। এরপর পাঁচ নম্বরে কি বলা হচ্ছে দেখো যে হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, শূন্যস্থানে বসবে বিশ্লেষ্য পদার্থ। এরপর তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এক নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দহন বিক্রিয়া বলতে কি বোঝায়, উদাহরণ দাও। দেখো, কোনো মৌল বা যৌগ যখন বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে রাসায়নিক শক্তিকে তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত করে তখন তাকে দহন বিক্রিয়া বলে। যেমন ম্যাগনেসিয়াম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে, এ সময় তাপ ও আলোক শক্তি উৎপন্ন হয়। আচ্ছা, এরপরে দেখো, তো বিক্রিয়াটি কিন্তু আমরা নিচে এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি, হ্যাঁ, অর্থাৎ ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেনটা বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে, তাই না? আচ্ছা, এই যে ম্যাগনেসিয়াম এর সাথে অক্সিজেন এবং এ দুটো বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড কিন্তু উৎপন্ন হয়। আচ্ছা, এই প্রক্রিয়াটি কিন্তু তোমাদেরকে আমরা এখানে দিয়ে দিয়েছি। দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া কি তা ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষারীয় পদার্থ একে অপরের সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ লবণ ও পানি তৈরি করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। ব্যাখ্যাটি একটু দেখো, বেকিং সোডা ক্ষারীয় পদার্থ এবং সাইট্রিক অ্যাসিড অম্লীয় পদার্থ। বেকিং সোডা এবং সাইট্রিক অ্যাসিড একে অপরের সাথে বিক্রিয়া করে sodium citrate, carbon dioxide gas এবং পানি তৈরি করে, যেখানে সোডিয়াম সাইট্রেট নিরপেক্ষ পদার্থ। এই যে দেখো, এটা কিন্তু বেকিং সোডা, তার সাথে সাইট্রিক অ্যাসিড, এরপর দেখো সোডিয়াম সাইট্রেট, কার্বন ডাইঅক্সাইড, এরপর পানি, তাই না? নিচে কিন্তু আমরা নামগুলি লিখে দিয়েছি, তোমরা এর ছোট করে এই বিক্রিয়ার সংকেতের নামের নিচে ছোট করে এই নামগুলো কিন্তু লিখে নিতে পারো, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখো baking soda, citric acid, sodium citrate, carbon dioxide এবং পানি। এরপরে প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে চুনে পানি যোগ করলে কি ঘটে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, চুনে পানি যোগ করার ফলে চুন ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইড্রো অক্সাইড উৎপন্ন হয়। দেখো এই যে এখানে ক্যালসিয়াম অক্সাইডের সাথে পানি বিক্রিয়া করেছে, তাই না? দেখো চুন, পানি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই তিনটা বিক্রিয়ার ফলে এটি কিন্তু উৎপন্ন হয়ে থাকে, তাই না? এখানে কিন্তু তাপ প্রয়োগ করতে হবে, তাই না? তাপ, এখানে উপরে তোমরা একটু তাপ লিখে নিও, তাহলে হয়ে যাবে। আচ্ছা, চুন, পানি, ক্যালসিয়াম এবং হাইড্রোক্সাইড, তাই না? এই এই নামগুলো নিচে নিচে ছোট করে তোমরা একটু লিখে দিও। আচ্ছা, তো উৎপন্ন দেখো উৎপন্ন হাইড্রো হাইড্রোক্সাইডকে কুইক লাইমও বলা হয়। এ বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, ফলে পানি ফুটতে থাকে। চার নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে শুল্ক কোষের গঠন সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। শুল্ক কোষের গঠন নিচে সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা হলো। শুল্ক কোষ, টর্চ লাইট, বিভিন্ন রকম রিমোট কন্ট্রোলার, নানা রকম খেলনাতে ব্যবহৃত ব্যাটারিকে শুদ্ধ কোষ বলা হয়। শুদ্ধ কোষের গঠন দেখো আমরা এখানে তোমাদেরকে খুব গুছিয়ে লিখে দিয়েছি। প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়ো এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণে পানি যোগ করে একটি পেস্ট বা লেই তৈরি করতে তৈরি করা হয়। এই মিশ্রণটি সিলিন্ডার আকৃতির দস্তার চোঙে নিয়ে তার মধ্যে একটি কার্বন দণ্ড বসানো হয় এমনভাবে যাতে দণ্ডটি দস্তার চোঙকে স্পর্শ না করে। কার্বন দণ্ডের মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। শুদ্ধ কোষের উপরে অংশ কার্বন দণ্ডটির চারপাশে পিচের আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। দস্তার চোঙটিকে একটি শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে দস্তার চোঙ ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড হিসাবে কাজ করে আর ধাতব টুপি দিয়ে ঢাকা কার্বন দণ্ডের উপরিভাগ ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড হিসাবে কাজ করে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মূল পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেসব পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে অন্য পদার্থে পরিণত হয় তাদেরকে তড়িৎ বিশ্লেষ্য বলে। চার তড়িৎ পরিবহন করে না, তড়িৎ পরিবহন করে না, ফলে রাসায়নিক বিক্রিয়াও করে না, তাদের তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বলে। এখানে এর ফোরটা একটু তোমরা কেটে দিও, হ্যাঁ। এরপর দেখো তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ যেসব পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মধ্যে মূল পার্থক্য হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে না। যেমন সোডিয়াম ক্লোরাইড অ্যাসিড মিশ্রিত পানি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এরা তড়িৎ পরিবহন করে কিন্তু চিনি, গ্লুকোজ ইত্যাদি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বা যা বিগলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে না। এই ছিল তোমাদের এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলি। তো এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদেরকে এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দিয়েছে দেখো সেগুলোর উত্তর একটু তোমরা দেখে নাও। দেখো এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে কি তোমাদেরকে যে কোনটি স্লাক লাইম, তাই না? তো এটা কিন্তু উত্তরটা হবে ঘ নাম্বার। এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে একজন ডুবুরি নিচের কোন যৌগের আচ্ছা বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন পায়? উত্তরটা হবে কিন্তু গ নাম্বার, তাই না? এরপর তোমাদেরকে তিন এবং চার নম্বর প্রশ্নের জন্য একটি একটি উদ্দীপক দেওয়া হয়েছে। দেখো উদ্দীপকে বলা হচ্ছে কি যে শাহানা ল্যাবরেটরিতে একটি বিকারে কিছু চুন নিল, অতঃপর এর মধ্যে ড্রপার দিয়ে ভিনেগার যোগ করলো। কিছুক্ষণ পর সে বিকারটি হাত দিয়ে স্পর্শ করে তাপমাত্রা পরিবর্তন লক্ষ্য করলো। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে বিকারে উল্লেখিত যৌগের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটবে? উত্তরটি হবে গ নাম্বার প্রশমন। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত যৌগের মধ্যে বিক্রিয়ায় মধ্য বিক্রিয়ায় উৎপন্ন হবে কোনটি কোনটি? খ নাম্বার এক ও তিন। উত্তরটি কিন্তু এখান থেকে হবে খ নাম্বার এক ও তিন। এরপরে দেখো তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন যে দেওয়া হয়েছে এক নম্বর সৃজনশীল, এখানে উদ্দীপকটি একটু তোমরা ভালো করে খেয়াল করবে, তাই না? উদ্দীপকে কিন্তু বিভিন্ন বিক্রিয়ার কথা তোমাদেরকে বলা হয়েছে, তাই না? এখানে মূলত চারটা বিক্রিয়া তোমাদেরকে দেওয়া হয়েছে। আচ্ছা চলো আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে খাবার সোডার সংকেত কি? খাবার সোডার সংকেত হলো, আমরা কিন্তু তোমাদেরকে লিখে দিয়েছি, তাই না? একটু লিখে নেবা তোমরা। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে দুই নং বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো। অর্থাৎ উদ্দীপকে আমরা যে বিক্রিয়াগুলো দেখছিলাম তার মধ্যে দুই নম্বর বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া এটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখো দুই নং বিক্রিয়াটি হচ্ছে চুনা পাথর, এটি একটি বিয়োজন বিক্রিয়া। চুনা পাথরকে তাপ দিলে চুনা পাথর ভেঙে গিয়ে দুটি নতুন যৌগ ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এটা দেখো চুনা পাথর এবং calcium oxide plus carbon dioxide. এই যে চুনা পাথরকে কিন্তু এখানে একটু তাপ লিখে নিও তোমরা, হ্যাঁ এটার উপরে একটু তাপ, ছোট করে তাপ লিখে নিও, কারণ তাপ দেওয়ার ফলে কিন্তু এটাই উৎপন্ন হয়েছে, তাই না? তো সাংকেতিকভাবে কিন্তু আমরা এটা এখানে লিখতে পারি, এখানে একটু তাপটা তোমরা লিখে নিও উপরে। এরপর দেখো গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকের যে বিক্রিয়ায় মৌলিক গ্যাস উৎপন্ন হয় সেটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকে প্রদত্ত বিক্রিয়াগুলোর পূর্ণ করে পাই এক নম্বর যে বিক্রিয়াটি আমরা দেখতে পাইছি, দুই নম্বর যে বিক্রিয়াটি দেখতে পাইছি, তিন নম্বর যে বিক্রিয়াটি দেখতে পাইছি, তাই না? চার নম্বর বিক্রিয়াটি দেখো, এখানে একটু তোমরা এই যে এই চিহ্নটার উপর একটু তাপ লিখে নিও ছোট করে, তাই না? তাপ দেওয়ার ফলে কিন্তু বিক্রিয়াটি সফল হয়। আচ্ছা তো দেখো চার নাম্বার, চার নাম্বার বলা হচ্ছে zinc sulphuric acid, zinc sulphate hydrogen gas উদ্দীপকের প্রদত্ত বিক্রিয়াগুলোর মধ্যে দেখা যাচ্ছে। এরপর ছয় নাম্বার, ছয় নং বিক্রিয়ায় মৌলিক গ্যাস উৎপন্ন হয় কারণ মৌলিক গ্যাসের সংজ্ঞা হতে আমরা জানি একই মৌলের দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে গ্যাস উৎপন্ন করে তাই মৌলিক গ্যাস। যেহেতু হাইড্রোজেনের দুটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়েছে তাই এটি একটি মৌলিক গ্যাস। এরপর সাত নম্বরে বলা হচ্ছে কি দেখো, ছয় নম্বরে কি বলা হচ্ছে যে ছয় নং বিক্রিয়া হতে দেখা যায় যে জিঙ্ক ধাতু সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে জিঙ্ক সালফেট উৎপন্ন করেছে, যে রাসায়নিক বিক্রিয়াটি একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে প্রতিস্থাপন করে, আচ্ছা বা সরিয়ে নিজে জায়গা দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। অতএব আইভি নং বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া।
খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে এক ও দুই নং বিক্রিয়া দুটি সংযোজন হলেও এদের মধ্যে ভিন্নতা আছে, বিশ্লেষণ করো। উত্তর, যে রাসায়নিক বিক্রিয়ায় একের অধিক পদার্থ একত্রিত হয়ে সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন রাসায়নিক পদার্থ তৈরি করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। আবার কোনো মৌল বা যৌগকে বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়াকে দহন বিক্রিয়া বলে। এক নম্বর বিক্রিয়াতে আমরা দেখতে পাই কার্বন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ডাইঅক্সাইড তাই না? আচ্ছা, এখানে ছোট ছোট করে এর যে সাংকেতিক নামগুলো রয়েছে, হ্যাঁ, নামগুলো কিন্তু এখানে লিখে লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ যে অবস্থাতে তারা বিরাজ করে, এই যে কার্বন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, সেটি কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার দেখো দুই নং বিক্রিয়া, হাইড্রোজেন অক্সিজেন পানি উপরিউক্ত দুটি বিক্রিয়াতেই বিক্রিয়াসমূহ পরস্পর সাথে সংযুক্ত হয়ে একটিমাত্র উৎপাদ উৎপন্ন করেছে, তাই এক ও দুই নং তথা উভয় বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া। আবার উভয় বিক্রিয়ায় বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার বিক্রিয়ক মৌল অক্সিজেনের সাথে সংযুক্ত হওয়ায় উভয় দহন বিক্রিয়াও। তবে এক নং বিক্রিয়ার দহন বিক্রিয়া তাপের প্রভাবে ঘটেছে, অন্যদিকে দুই নং বিক্রিয়া তাপের অনুপস্থিতিতে বিক্রিয়ক মৌল এইচ টু অক্সিজেনের সাথে সংযুক্ত হয়েছে। এটাই মূলত বিক্রিয়া বিক্রিয়ার ক্ষেত্রে ভিন্নতা। এছাড়াও এক নং বিক্রিয়ার বিক্রিয়ায় বিক্রিয়ক কার্বন কঠিন ও অক্সিজেন গ্যাসীয় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ, কিন্তু তিন নং বিক্রিয়ায় বিক্রিয়দ্বয় এইচ টু ও ও টু অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন উভয় গ্যাসের গ্যাসই পদার্থ এবং উৎপন্ন পানি একটি তরল পদার্থ। এরপর আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে তোমাদেরকে এখানে যে সৃজনশীলটি দেওয়া হয়েছে সেটি একটু দেখে ফেলি। দেখো, সৃজনশীলে বলা হচ্ছে তামান্না তার পুতুল ব্যাটারির সংযোগ দিয়ে পুতুল নাচ দেখছিল, এমন সময় বিদ্যুৎ চলে যাওয়ায় ওর ছোট বোন তাসিনা একটি মম জ্বালিয়ে আনলো। তো এ ছিল এখান থেকে উদ্দীপকটি, তাই না? তো নিচে তোমাদেরকে কিন্তু একটা প্রজেক্ট দেওয়া হয়েছে। চলো আমরা এখান থেকে ক খ গ ঘ প্রশ্নটি একটু দেখে ফেলি। দেখো দুই নম্বর সৃজনশীলের ক নম্বরে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া কি? উত্তর, যে বিক্রিয়ায় ক্ষারীয় ও অম্লীয় পদার্থ একে অপরের সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ তৈরি করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে লাইম ওয়াটার বলতে কি বোঝায়? উত্তরটি দেখো, পানিতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কুইক লাইম এর সম্পৃক্ত দ্রবণকে লাইম ওয়াটার বলা হয়। চুনে পানি যোগ করার ফলে চুন ও দেখো চুন ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, তাই না? এই যেখানে বিক্রিয়াটি কিন্তু আমরা লিখে দিয়েছি। বিক্রিয়ার ফলে উৎপন্ন কুইক লাইম নামে বেশি পরিচিত। কুইক লাইম বা এই যে যে সংকেতটি দেখতে পাচ্ছ, পানিটা খুব অল্প পরিমাণে দ্রবীভূত হয়। পানিতে দ্রবীভূত দ্রবীভূতই হলো চুনের পানি বা লাইম ওয়াটার, তাই না? গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারির গঠন ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, তামান্নার পুতুলে ব্যবহৃত ব্যাটারিটিকে ড্রাই সেল বা শুল্ক কোষ বলে। তামান্নার পুতুলের ব্যবহৃত ব্যাটারির গঠন নিচে ব্যাখ্যা করা হলো। পুতুলের ব্যাটারি তৈরির জন্য প্রথমে অ্যামাইনিয় অ্যামাইনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়ো এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণে পানি যোগ করে একটি পেস্ট বা লেই তৈরি করা হয়। এই মিশ্রণটি সিলিন্ডার আকৃতির দস্তার চোখ চোঙে নিয়ে তার মধ্যে একটি কার্বন দণ্ড এমনভাবে বসানো হয় যাতে দণ্ডটি দস্তার চোঙকে স্পর্শ না করে। কার্বন দণ্ডের মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। এরপর দেখো, শুদ্ধ কোষের উপরের অংশ কার্বন দণ্ডটির চারপাশ চারপাশ পিচের আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। দস্তার চোঙটিকে একটি শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে দস্তার চোঙ ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড হিসাবে কাজ করে আর ধাতব টুপি দিয়ে ঢাকা কার্বন দণ্ডের উপরিভাগ ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড হিসেবে কাজ করে। এভাবে তামান্নার পুতুলের ব্যাটারি তৈরি করা হয়। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে পুতুল ও মোমবাতির শক্তির কী ধরনের রূপান্তর ঘটে বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, সকল রাসায়নিক বিক্রিয়াতে শক্তির রূপান্তর ঘটে। পুতুল ও মোমবাতিতে শক্তির পরিবর্তন নিয়ে ব্যাখ্যা করা হলো। পুতুলের শক্তির পরিবর্তন। পুতুলের ব্যবহৃত ব্যাটারিকে ড্রাই সেল বা শুষ্ক কোষ বলা হয়, শুষ্ক কোষ বলা হয়, তাই না? ব্যাটারির শক্তির উৎস হলো ব্যাটারিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থ অর্থাৎ দস্তা, অ্যামোনিয়াম ক্লোরাইড। আচ্ছা, কয়লার গুঁড়ো ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। ব্যাটারির সকল পদার্থের সঞ্চিত শক্তি পুতুলের ব্যাটারির সংযোগ দিয়ে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, ফলে পুতুল নাচতে থাকে, অর্থাৎ রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আবার যখন মোমবাতি জ্বালানো হয় তখন মোম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়ায় তাপশক্তি উৎপন্ন করে। এই জন্য জ্বলন্ত মোমের কাছাকাছি হাত নিলে হাত গরম লাগে। আবার মোম জ্বালানোর ফলে আলোক শক্তি উৎপন্ন হয়, ফলে অন্ধকারেও এর আশেপাশে দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে বলা যায় মোম পোড়ালে এতে সঞ্চিত রাসায়নিক শক্তি পরিবর্তিত হয়ে তাপশক্তি ও আলোক শক্তিতে রূপান্তরিত করে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।